আমার বিয়ে হয়েছে আজ থেকে ১৩ বছর আগে, অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ের ঠিক পরদিনই জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল, কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি। আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিন কল, মেসেজ এগুলো দিচ্ছে। তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল। আমি ওকে জিজ্ঞেস করায় সে বলে যে মেয়েটাকে সে বলেছে সে ওর বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু বিয়ের ৭ মাস পর্যন্ত এইরকম মেসেজ, কল দেখে আমি নিজেই নাম্বার লুকিয়ে গিয়ে ভদ্র ভাষায় জানিয়ে দেই যেন আর বিরক্ত না করে। বিশ্বাস, মেয়েটা আর যোগাযোগ করেনি। আমি ব্যাপারটা মেনে নিয়েই চলতে থাকি। কিন্তু খেয়াল করে দেখি হাজব্যান্ড আমার সাথে রোমান্টিক না, আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম। বিয়ের পর আমি নিজ থেকে না চাইলে সে কখনো বাইরে ঘুরতে নিয়ে যেত না, সে কোথাও নিয়ে যেতে চাইতোই না। এই ১২ বছরের সে শুধু একবার আমায় কক্সবাজার নিয়ে গিয়েছিল। ভরণ পোষণ কিছুই দিত না, কারণ আমি জব করতাম। তার একটা অভ্যাস ছিল, কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে সে কথা বলা বন্ধ করে দিত। আর তার সাথে তার দুর্ব্যবহার তো আছেই। যাই হোক, এই অসহ্য যন্ত্রণা সহ্য করে আমি তার সাথে ছিলাম, কারণ বিয়ের ১ বছরের মধ্যে আমাদের একটা বেবি হয়। যা হোক, সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা হয়ে যাবে, যার প্রতিটা পাতায় শুধু আমাকে দেওয়া অসহ্য রকম মানসিক যন্ত্রণা, অবহেলা আর বুকসের আত্মচিৎকার ছাড়া কিছুই পাবেন না। আমি এখন জব করি না, আর আমাদের এখন ২টা বেবি। ঠিক ২ বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার আগের সেই গার্লফ্রেন্ডের সাথে তার অপ্রীতিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি। মেয়েটা পরদিন তার আগের দিনের সেই কনভারসেশনের জন্য অনুতপ্ত বোধ করলেও আমার স্বামী খুব স্বাভাবিকভাবে নেয়। আমি তাদের এই সব কথাবার্তা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল দেই। মেয়েটা আমার কাছে মাপ চায় এবং বলে আমার হাজবেন্ডই সবসময় তাকে নক দেয়। আর লাস্ট ২ বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে, তাও আমার বাবা মা আলাদা। আমি খুব ভেঙে পড়ি। মেয়েটা আমাকে জানায় আমার হাজব্যান্ড তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও আমার হাজব্যান্ড মাঝে মাঝেই তাকে নক দেয়। এইরকম হাজারো কথা, হাজারো উদাহরণ। আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করা সে উল্টো আমাকে জেরা করে আমি কেন তার ফোন ধরি, স্পাইগিরি করি, তার যা খুশি তাই করবে, সে কাউকে মানে না, তার বাবা মাকেও না। আরও বলে পোষালে থাকো, না পোষালে না থাকো। আমি সেই দিন খুব ভালো করে বুঝতে পেরেছি, যাকে ১০ বছরে মন থেকে সরাতে পারেনি সেখানে আমি জায়গা করে নেব কিভাবে। লাস্ট ৭ বছরের সে বিছানা আলাদা করেছে, কারণ তার নাকি ঘুম হয় না, সকালে অফিস করতে হয়, না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়। তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা নেই, আমি এখন জব করি না, তাই তার উপর আমার ছোট ছোট ২টা বাচ্চা।
শ্বশুর বাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতে জানিয়েছি, সবাই শুধু বলে মানিয়ে চলতে বাচ্চাদের জন্য। আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে, তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পরক্রিয়া করলেও আমার দোষ হবে না, কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে তা শেখায় না। আর এইভাবেই মন মানসিকতা নিয়ে আমি কিচ্ছু করতে পারছি না। 12টা বছর কাটিয়ে দিয়েছি, কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না। কথায় কথায় দোষ ধরা, তার কথার উপর কোনো কথা বলা যাবে না, এসব আমার সহ্য করতে অনেক কষ্ট হয়। সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে আমার ছোট বাচ্চাটার সামনেই আমাকে অনেক অত্যাচার করে। তার চোখে মুখে আমার প্রতি এক ক্ষোভ, এক ঘৃণা আমি আগে কখনোই দেখিনি। আমি সেই দিন অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলেছি। আমি কোনো পাগলামি, অকথ্য ভাষায় কিছু বলা এমন কিছু বলিনি, শুধু তার কথার পিঠে একটা সাধারণ কথা বলি, আর তাতেই আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমার এখন আর সহ্য করতে হচ্ছে না, দম বন্ধ হয়ে আসছে, কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বোঝাতেছি। কিন্তু আমার মন চাচ্ছে ডিভোর্স দিয়ে দেই। আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না, কিন্তু সেও আমাকে ধৈর্য ধরতে বলে। আমি তো এক ছাদের নিচে সেপারেশনে আছি, আমাকে বাধ্য করছে। আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে। আমার সুইসাইড করতে ইচ্ছে করে, বিশ্বাস করেন, সুইসাইড করতে ইচ্ছা করে। একটা মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেলে পৃথিবীর মায়া ত্যাগ করে তা আমি খুব ভালো করে বুঝতে পারি। মানুষ কেন আত্মহত্যা করে, একাকিত্বই তাকে এসব পথে এগিয়ে নিয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এমনিতেই নিয়ে যায়। প্রতিদিন একবার করে মরে যাওয়ার থেকে একসঙ্গে মরে যাওয়া ভালো। কোনো একটা সম্পর্ক থেকে পুরোপুরি না বের হয়ে এসে কখনো কারো বিয়ে করা উচিত না। আমাকে সবাই একটু বলবেন আমার মনটা শান্ত করব কিভাবে?